শীতের রাতে ডাকাতি করতে এসে ঠান্ডা পানির ভয়ে পালালো ডাকাত দল।
क्या गुंडा बनेगा रे तू?
মাদারীপুর এক প্রবাসীর বাড়িতে ডাকাতি করতে গিয়ে ভয় পেয়ে ডাকাত দলের পালানোর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে নেটিজনরা এভাবেই তাদের মতো করে মন্তব্য করতে থাকেন। তবে সবার মনে প্রশ্ন, প্রবাসীর বাড়িতে ডাকাতি করতে এসে ঠিক কেন আর কিসের ভয়ে পালিয়েছিল ডাকাত দল? মাদারীপুর সদর উপজেলা পেয়ারপুর ইউনিয়নে মালয়েশিয়া প্রবাসী মনিরুজ্জামান রাজা খালাসের বাড়িতে সরজমিনে যায় নিউজ টিভি। গত শুক্রবার রাত তিনটা প্রবাসী মনিরুজ্জামানের বাড়িতে হানা দেয় আট থেকে দশ জনের একটি ডাকাত দল। তাদের সবারই মুখ ছিল কাপড় দিয়ে বাঁধা আর হাতে ছিল রামদা, ছুরিসহ দেশীয় বিভিন্ন অস্ত্র। বাড়ির মালিক মনিরুজ্জামান সিসিটিভি ফুটেজ দেখে ডাকাতদের উপস্থিতি টের পেয়ে দ্রুত আত্মরক্ষার প্রস্তুতি নেন। ডাকাতরা যখন ঘরে ঢোকার চেষ্টা করছিল, তখন তিনি নিজের জীবনের ঝুঁকি উপেক্ষা করে ঘরে থাকা দা নিয়ে লুকিয়ে থাকেন দরজার আড়ালে। ডাকাতেরা ঘরে প্রবেশ করতেই দা নিয়ে তিনি ঝাঁপিয়ে পড়েন ডাকাতদের উপর। পরপর দুই ডাকাতকে আঘাত করলে অন্যরাও আতঙ্কিত হয়ে পড়েন। তৃতীয়বার আঘাত করার আগেই ডাকাতরা প্রাণ ভয়ে ডাকাতি ছেড়ে দৌড়ে পালায়। পালানোর সময় বাড়ির গেটের সামনে একটি বোমার বিস্ফোরণ ঘটায়। তাড়াহুড়া করে পালিয়ে যাবার সময় ডাকাত দলের কোনো এক সদস্য এক পায়ের জুতো ফেলে যায়। প্রবাসী মনিরুজ্জামান অসীম সাহসিকতার ঘটনা এলাকায় বেশ চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। মাদারীপুর সদর থানার অফিসার ইনচার্জ প্রবাসী রাজার এমন সাহসিকতার প্রশংসা করেন। এই ঘটনায় প্রবাসী রাজা খালাসি সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ জানায়, সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করে ডাকাত দলের সদস্যদের শনাক্ত ও গ্রেফতারের চেষ্টা চলছে। ধন্যবাদ সবাইকে। রাকিবুল হাসান, আমাদের চোখ।